Premkotha একটি অডিও পডকাস্ট। প্রেমকথাতে বিভিন্ন মানুষের জীবনের সাথে ঘটে যাওয়া প্রেম কাহিনী তুলে ধরা হয়। আমাদের জীবনে এমন সময় আসে যখন আমাদের কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আতিক কিছুটা শান্ত হলো, তার মনের চাপ কিছুটা কমেছিল, তবে সে জানতো সে যে একটা কঠিন যাত্রায় পা রাখছে। হ্যালো এভরিওয়ান, স্বাগতম আপনার প্রিয় Premkotha পডকাস্টের সিজন ওয়ান এপিসোড থ্রিতে। আজ আমি আপনাদের জন্য তুলে ধরতে চলেছি একতরফা প্রেমের এক অদ্ভুত অনুভূতি, যেখানে এক পক্ষের ভালোবাসা নীরব থাকে আর অন্য পক্ষের হৃদয় থাকে অজ্ঞাত। চলুন শোনা শুরু করি। তো কাহিনীটি যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। এটি একটি সত্য ঘটনা যা আমার এক বন্ধু আতিকের জীবনে ঘটেছিল। আতিক ছিল ঢাকা শহরের একটি প্রখ্যাত কলেজের ছাত্র, কিন্তু তার জীবন ছিল অনেকটা একঘেয়েমে। পড়াশোনা, বন্ধুদের সাথে আড্ডা আর ফেসবুকে একটু সময় কাটানো, এটাই ছিল তার দৈনন্দিন জীবনের রুটিন। তবে আতিকের জীবনে এক অদ্ভুত দিক ছিল যা অন্যদের থেকে একটু আলাদা। তিন বছর ধরে সে একজন মেয়েকে ভালোবাসত, কিন্তু মেয়েটি কখনোই জানতো না তার ভালোবাসার কথা। মেয়েটির নাম ছিল নাসিমা। নাসিমা ছিল একদম সাধারণ, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। তার হাসি, তার চোখের চাহনি, তার প্রতিটি কথা সব কিছু আতিকের মনে খুব গভীরভাবে গেঁথে গিয়েছিল। প্রথমবার নাসিমাকে দেখেছিল সে এক কফি শপে, যেখানে তারা অনেক বন্ধু মিলে আড্ডা দিচ্ছিল। সেদিন নাসিমার সাথে তার কথা হয়নি, তবে তার চোখে একটা মায়া ছিল যা আতিককে ভীষণভাবে টেনেছিল। সেই থেকে নাসিমাকে নিয়ে আতিকের মনে একটা দুর্বলতা তৈরি হয়। আতিক জানতো নাসিমা তার ভালোবাসা কখনোই বুঝবে না। নাসিমা তো তার বন্ধুদের মধ্যে একজন সাধারণ মেয়ে যে নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকে। তবে আতিক কখনোই তার অনুভূতি প্রকাশ করতে পারেনি, কারণ সে জানতো সে কখনোই নাসিমার জীবনে জায়গা পাবে না। তিন বছর ধরে আতিক তার এই একতরফা প্রেমের ভালোবাসা ধরে রেখেছিল। তার প্রতিদিন নাসিমার কথা ভাবতে ভাবতে সময় কাটত। একদিন আতিকের বন্ধু রোমান, যে তার খুব কাছের বন্ধু ছিল, অল্প কিছুদিন আগে নাসিমার সাথে পরিচিত হয়েছিল। রোমান ছিল একজন তরুণ ও প্রগতি মনস্ক ছেলে, যে কিনা কলেজের সেরা ছাত্র ছিল। আতিকের সাথে সেও অনেক সময় কাটাতো, কিন্তু কিছুদিন পর আতিক লক্ষ্য করল রোমান নাসিমার দিকে বিশেষভাবে মনোযোগী হয়ে উঠেছে। প্রথমে আতিক কিছু বুঝতে পারল না, কিন্তু পরে সে দেখল রোমান নাসিমার সাথে ঘনিষ্ঠ হতে শুরু করেছে। তাদের মাঝে অনেক কথাবার্তা, হাসি ঠাট্টা আর কিছু সময় একে অপরের সাথে সময় কাটানোর দৃশ্য আতিকের চোখে পড়তে লাগলো। এটা আতিকের জন্য এক তীব্র আঘাত। সে ভাবতে শুরু করলো, যদি রোমান নাসিমাকে ভালোবাসে তাহলে আমি কি করব? তার মনে তখন হাজারো প্রশ্ন। তার একতরফা ভালোবাসা কি এখন আর কোনো অর্থ রাখে? তার জীবন আর কখনোই নাসিমার হবে না, এমনকি তার বন্ধু রোমানও তাকে হারিয়ে ফেলবে। এমন দ্বন্দ্বে আতিক এক ধরনের মানসিক চাপ অনুভব করছিল। সে ভাবছিল এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে সে কিভাবে নিজেকে সামলাবে। নাসিমার দিকে রোমানের আগ্রহ দেখে আতিক মনে এক অদ্ভুত দ্বন্দ্বে পড়ে গিয়েছিল।
সে জানত এটা হয়তো তার জীবনের প্রথম ও শেষ ভালোবাসা ছিল, কিন্তু তার সামনে তখন এমন একটি পরিস্থিতি ছিল যেখানে তার ভালোবাসা আর কোনোদিন পূর্ণ হবে না। যেদিন আতিক রোমান এবং নাসিমাকে একে অপরের সাথে সময় কাটাতে দেখে, তার অনুভূতি আরও তীব্র হয়ে ওঠে। সে বুঝতে পারে তার জীবনে এমন এক মুহূর্ত এসেছে যেটি তার জন্য খুবই কঠিন। তার মনে প্রশ্ন ওঠে, রোমান যদি নাসিমাকে পছন্দ করে তবে আমি কি করব? আমি তাকে কখনোই জানাতে পারলাম না যে আমি তোমাকে ভালোবাসি। রোমান এবং নাসিমার মধ্যে কিছুদিন ধরে চলতে থাকা বন্ধুত্ব ও হাসি ঠাট্টা আতিকের হৃদয়ে বিষের মতো কাজ করছিল। প্রতিদিন সে দেখত রোমান নাসিমাকে এক ধরনের বিশেষ নজরে দেখত, তার সাথে সময় কাটায় এবং মাঝে মাঝে আতিকের সাথে এই বিষয়ে কথাও বলতে শুরু করে। আতিক বুঝতে পারল তার বন্ধুর মধ্যে নাসিমার প্রতি আগ্রহ ক্রমেই গভীর হয়ে উঠেছে। এটা আতিকের জন্য অত্যন্ত কঠিন পরিস্থিতি ছিল, কারণ তার একদিকে ছিল নাসিমার প্রতি দীর্ঘ তিন বছরের ভালোবাসা যা সে কখনো প্রকাশ করতে পারেনি, অন্যদিকে ছিল তার বন্ধু রোমান, যে তার সঙ্গী, কিন্তু সে নিজের ভালোবাসা অনুভূতির প্রতি আতিকের অজ্ঞতা অতিক্রম করে নাসিমার প্রতি আগ্রহ দেখাচ্ছিল। আতিক চিন্তা করতে শুরু করলো, আমি যদি তাকে কখনোই প্রকাশ করতে না পারি তবে কি আমার বন্ধু আমার জীবনে এই অংশে প্রবেশ করবে? তার মন সবসময় টেনশনে ছিল। রোমান যদি তার অনুভূতি জানত, সে কি এই সম্পর্কটা তার দিকে ফিরিয়ে নিত? কিছুদিনের মধ্যে আতিকের মধ্যে এক ধরনের সংকট সৃষ্টি হলো। সে ভাবতে শুরু করলো, আমার বন্ধুকে কি আমি এই ভালোবাসার ব্যাপারে কিছু বলবো? আমি কি তাকে জানাতে পারবো যে নাসিমাকে আমি ভালোবাসি? কিন্তু সে জানতো এর ফলে তাদের বন্ধুত্ব বিপদে পড়তে পারে, আর যদি সে কিছু না বলে তবে নাসিমা কি তাকে কখনো ভালোবাসবে? এটা ছিল এমন এক দ্বন্দ্ব যা আতিকের মনে প্রবলভাবে অস্থিরতা তৈরি করেছিল। একদিন আতিক এবং রোমান একসাথে কফি খেতে গিয়েছিল। এদিন রোমান ছিল একটু বেশি চুপচাপ আর আতিকও তেমন কিছু বলছিল না। তবে আতিক লক্ষ্য করল যে রোমান সেদিন একটু অদ্ভুত আচরণ করেছে। সাধারণত রোমান খুবই হাসি খুশি থাকতো, কিন্তু সেদিন সে খেয়াল করছিল না বা এমনভাবে আতিকের দিকে তাকাচ্ছিল যেন সে কিছুটা বিভ্রান্ত বা দুঃখিত ছিল। যখন আতিক রোমানের থেকে জানতে পারল যে সে নাসিমার প্রতি আগ্রহী, তার মনে যেন একটা বড় ধাক্কা লেগেছিল। সে চেষ্টা করেছিল নিজের মনোভাব ঠিক রাখতে, কিন্তু তার চোখের মধ্যে একটা সন্দেহ আর অস্থিরতা ছিল। আতিক জানতো তার বন্ধুর হৃদয়ে নাসিমার প্রতি ভালোবাসার অনুভূতি জন্ম নিয়েছে, তবে তার জীবনে তা খুবই কঠিন হয়ে পড়বে। রোমান তার অনুভূতি আতিকের কাছে অকপটে প্রকাশ করেছিল। সে বলেছিল, আতিক, আমি জানি তুমি আমাকে অনেক কিছু শিখিয়েছ, কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তোমার সঙ্গে কথা বলতে চাই। আমি মনে করি আমি নাসিমাকে ভালোবাসি। এটা আতিকের জন্য আরও এক নতুন চাপ হয়ে দাঁড়ালো। তার বন্ধু যার সাথে সে সবসময় সময় কাটাতো, সে এখন তার ভালোবাসার প্রতি আগ্রহ দেখাচ্ছে। আতিকের মন অনেকটা মুচড়ে পড়েছিল, কিন্তু সে মুখে কিছু না বলে নিজের অনুভূতিগুলোকে লুকানোর চেষ্টা করল। তবে আতিক জানত যে নাসিমার সাথে সময় কাটানোর সুযোগ পাওয়ার পর যদি সে নিজের অনুভূতি প্রকাশ না করতে পারে, তবে তার জীবন আরও কঠিন হয়ে যাবে। সে জানত তার ভালোবাসা কখনোই পূর্ণ হবে না, কিন্তু তার অন্তরে আশার একটি ক্ষীণ কিরণ ছিল। সে ভাবতে লাগলো, যদি একদিন নাসিমা আমার দিকে তাকায় তাহলে আমি কি করব? রোমান কি তখন আমাকে ক্ষমা করবে? এদিকে রোমান এবং নাসিমার মধ্যে সম্পর্ক আরও গভীর হতে শুরু করেছিল। একদিন আতিকের কাছ থেকে সোজাসাপটা প্রশ্ন করেছিল রোমান, তুই কি জানিস আমি নাসিমাকে পছন্দ করি? আতিক চুপ থেকে বলেছিল, হ্যাঁ আমি জানি। এমন কথাবার্তা শুনে আতিকের মনে এক ধরনের চুপচাপ অনুভূতি হয়েছিল। সে জানত এই সম্পর্কের মধ্যে সে আর কোথাও নেই। তার একতরফা ভালোবাসা সব কিছু শিথিল করে দিতে শুরু করেছিল। একদিন আতিক এবং রোমান কলেজের ক্যাম্পাসে হাঁটছিল। আতিক তখন নাসিমাকে দেখেছিল এক কোনায় দাঁড়িয়ে, তার চোখের দিকে তাকিয়েছিল। রোমান নাসিমার দিকে এগিয়ে গেল। আতিক তার দিকে একটু দূর থেকেই তাকিয়ে থাকলো। একদিকে তার কাছে দুঃখ ছিল, অন্যদিকে আশা ছিল যে কিছু একটা বদলে যেতে পারে, কিন্তু তাকে সে অনুভূতি প্রকাশ করতে সাহস পায়নি। এটা ছিল আতিকের জীবনের সেই মুহূর্ত যখন সে বুঝতে পারে ভালোবাসা একতরফা থাকলে তাকে মেনে নিতে হয়, কিভাবে সব কিছু পাল্টে যেতে পারে। একদিন আতিকের মনে হলো সে আর পারবে না। তার মধ্যে যেটা ছিল সেটা ছিল শুধুই যন্ত্রণা এবং হতাশা। রোমান যখন নাসিমার সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করেছিল, তখন আতিক তার বন্ধুকে প্রায় প্রতিদিন দেখত নাসিমাকে নিয়ে আলোচনা করতে। আতিক বুঝতে পারছিল তার অনুভূতিগুলো শুধুই কষ্ট বাড়াচ্ছে, কিছুই তো পরিবর্তন হচ্ছে না। তার মনের মধ্যে ক্রমাগত প্রশ্ন আসছিল, কি হবে যদি রোমান এবং নাসিমা একসাথে হয়ে যায়? আমি কি একাই জীবনটা কাটিয়ে দেব? আতিক তার পরিবার এবং বন্ধুবান্ধবদের কাছে এই বিষয়টি কখনো কিছু বলেনি। সে জানতো তার মনের যন্ত্রণা আর কাউকে বলে বোঝানো যাবে না। তার ভিতরে জমে থাকা এই একতরফা ভালোবাসা যা তিন বছর ধরে বয়ে বেড়াচ্ছে, তাকে এক অজানা পথের দিকে ঠেলে নিয়ে যাচ্ছিল। আতিক জানতো এই সম্পর্ক কখনোই পূর্ণ হবে না, কিন্তু তবুও কিছু একটা ভেবে তাকে পরিত্রাণের জন্য সিদ্ধান্ত নিতে হবে। সে সিদ্ধান্ত নিয়েছিল নাসিমার কাছে নিজের অনুভূতি প্রকাশ করবে। যদি সে তার অনুভূতি গ্রহণ না করে তবে কমপক্ষে সে মনের চাপটাকে কিছুটা হালকা করতে পারবে। একদিন দুপুরে যখন আতিক নাসিমার কাছে একা পেয়েছিল, সে সাহস করে বলেছিল, নাসিমা, আমি তোমাকে তিন বছর ধরে ভালোবাসি। জানি তুমি হয়তো জানো না, কিন্তু এটা আমার জীবনের সত্যি। আমি জানি রোমান তোমায় ভালোবাসার দিক থেকে অনেক এগিয়ে গেছে, তবে আমি শুধু বলতে চেয়েছি যে আমার ভালোবাসা কখনোই মিথ্যা ছিল না। নাসিমা কিছুটা অবাক হয়ে আতিকের দিকে তাকালো। সে কিছুক্ষণের জন্য চুপ হয়ে থাকলো, তারপর বলল, আতিক, আমি জানি তুমি একজন ভালো ছেলে এবং তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি জানি না কিভাবে উত্তর দেব। রোমান আমার সম্পর্কে ভাবছে, কিন্তু আমি জানি না তার প্রতি আমার অনুভূতি কী। আতিকের মনের মধ্যে চাপ একটুও কমল না, বরং আরও গভীর হলো। নাসিমা বলেছিল সে নিশ্চিত নয় রোমান তার প্রতি কিভাবে আগ্রহী তা সে বুঝতে পারছিল না। আর আতিক তাকে ভালোবাসে জানলেও তার মনটি দ্বিধাগ্রস্ত ছিল। আতিক আরও একবার অনুভব করলো তার একতরফা ভালোবাসা কোনোদিন পূর্ণ হবে না, কিন্তু সে জানত এখন বা কখনো তাকে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। এজন্য তার বন্ধু রোমানকে আরও একবার ছেড়ে দিতে হবে। এটা ছিল আতিকের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত। সে তার মনের কথা বলতে চেয়েছিল, কিন্তু সঠিক সময় তা বলা সম্ভব হয়নি। সেই দিন আতিক মনে মনে প্রতিজ্ঞা করল রোমান এবং নাসিমাকে একসাথে দেখতে তার আর কোনো সমস্যা হবে না। যদি তারা একে অপরকে ভালোবাসে তবে তা কেবল তার জন্য আনন্দের বিষয় হওয়া উচিত। কিন্তু এই সিদ্ধান্ত তাকে নিজের মনের ক্ষত, কষ্ট এবং দ্বন্দ্বের সমাধান দেওয়া চেষ্টা করেছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। কিছুদিন পর আতিক অনুভব করল তার মনের চাপ একেবারে অসহ্য হয়ে উঠছে। রোমান আর নাসিমাকে একে অপরের সাথে সময় কাটাতে শুরু করেছিল এবং আতিকের মনে হতো সে যেন নিজেকে অপ্রয়োজনীয়ভাবে সেখানে খুঁজে পাচ্ছে। একদিন আতিক বুঝতে পারল যে এই সম্পর্কের মধ্যে একতরফা ভালোবাসা, কষ্ট আর হতাশা ছাড়া আর কিছুই নেই। সে ঠিক করলো নিজেকে মুক্ত করবে। এক সকালে আতিক তার বন্ধুর সাথে কথা বলার জন্য রোমানকে ফোন করলো। কিছুক্ষণ পর রোমান ফোন ধরলো। আতিক বলল, রোমান, আমি জানি তুমিও নাসিমাকে ভালোবাসো এবং সেটা আমি ভালোভাবেই বুঝি। আমি মনে করি তোমাদের দুজনের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু আমি এই সম্পর্ক থেকে একটু দূরে থাকতে চাই। আমি আমার অনুভূতিগুলোকে আর ধরে রাখতে পারি না।
রোমান কিছুক্ষণের জন্য চুপ করেছিল, পরে বলল, আতিক, তুমি কি বলছো? তুমি কি আমাদের সম্পর্কের মধ্যে কোনো সমস্যা অনুভব করছো? আতিক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, না রোমান, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মধ্যে একটা বিষাদ রয়েছে যে আমি কখনো নাসিমাকে পেতে পারবো না। আমি আমার ভালোবাসা স্বীকার করেছি, কিন্তু সে আমাকে কখনো সেভাবে দেখেনি। তুমি তাকে ভালোবাসো আর আমি চাই তুমি সুখী হও। আমি নিজেকে একতরফা ভালোবাসা থেকে মুক্ত করতে চাই। রোমান কিছু সময় নিয়ে চিন্তা করে তারপর বলল, তুমি যদি এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছ তবে আমি তোমার পাশে থাকব। আমি জানি এটা কতটা কঠিন, কিন্তু তুমি এই সিদ্ধান্তে একা নও। আমি তোমাকে বোঝাই, আমাদের জীবনে এমন সময় আসে যখন আমাদের কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আতিক কিছুটা শান্ত হলো, তার মনের চাপ কিছুটা কমেছিল। তবে সে জানত সে যে একটা কঠিন যাত্রায় পা রাখছে, তাতে তাকে নিজেকে আবিষ্কার করতে হবে। রোমানের সাথে আলাপ করে সে বুঝতে পারল তাকে এখন নতুন করে তার জীবনকে দেখতে হবে। কিছুদিন পর আতিক নিজেকে একান্তে সময় দিতে শুরু করলো। সে তার বন্ধুর সাথে আরও অনেক সময় নিয়ে আলোচনা করতে শুরু করলো। সে সিদ্ধান্ত নিয়েছিল তার জীবনের পরবর্তী অধ্যায় তাকে নিজের মতো করে সাজাতে হবে। সে নিজের অনুভূতিগুলোকে মেনে নিয়েছিল, কিন্তু এর মধ্যে নতুন কিছু শিখেছিল, ভালোবাসার মধুরতা, কষ্টের সঙ্গেও নিজেকে পরিণত করার প্রক্রিয়া এবং তার জীবনকে নতুন করে সাজানোর শক্তি। এদিকে রোমান আর নাসিমা একসাথে সময় কাটাতে থাকে এবং তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। আতিকের জীবন এক নতুন আঙ্গিকে এগিয়ে যেতে থাকে। সে তার স্কুলের কাজগুলো আরও মনোযোগ সহকারে করতে শুরু করে। বন্ধুদের সাথে সময় কাটানোর পাশাপাশি শখ এবং শিখন নিয়ে সময় কাটাতে থাকে। সে জানত একতরফা ভালোবাসার যন্ত্রণা কাটানোর জন্য তাকে নিজের মতো করে জীবনটাকে আবার গড়ে তুলতে হবে। এটা আতিকের জন্য একটি নতুন সূচনা ছিল। যদিও সে এখনও পুরোপুরি নিজেকে ভালোবাসতে শেখেনি, তবে তার হৃদয়ের শান্তি ছিল। সে আর কাউকে বদলানোর চেষ্টা করবে না। সময়ের সাথে সাথে আতিকের জীবন পরিবর্তন আসতে শুরু করেছিল। একতরফা ভালোবাসার বিষাদ যেটা দীর্ঘ সময় ধরে তার মনের মধ্যে ছিল, এখন ধীরে ধীরে কমে যাচ্ছিল। তবে সে জানত তার পুরোপুরি ভালো হতে আরও কিছু সময় লাগবে। তার কাছে মনে হচ্ছিল জীবনের কঠিন সময়ে সে কিছু শিখেছে, কিছু অনুভব করেছে, যা তাকে পরবর্তী সময়ে আরও শক্তিশালী করবে। একদিন আতিক তার এক বন্ধুর সাথে বসেছিল এবং তারা নিজেদের জীবনের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলেছিল। বন্ধু তাকে বলল, আতিক, জানো, কখনো কখনো আমরা নিজের ভালোবাসাকে ছাড়তে পারি, কিন্তু কখনো কখনো আমাদের নিজেকেই ভালোবাসতে শিখতে হয়। তুমি যে পদক্ষেপগুলো নিয়েছো তা খুবই সাহসী এবং তুমি যদি নিজের দিকে একটু মনোযোগ দিতে পারো তবে তুমিও দেখতে পাবে জীবন কতটা সুন্দর। এই কথাগুলো আতিকের মনে গভীরভাবে প্রবেশ করলো। সে ভাবল, আসলে তাকে সবসময় অন্যদের সুখের দিকে নজর দিয়ে নিজের সুখ ভুলে যেতে হয়নি। জীবনটা তো একটাই, আর তাকে নিজের মতো করে ভালোবাসা শিখতে হবে। এদিকে রোমান আর নাসিমার সম্পর্ক আরও গভীর হতে থাকে। নাসিমা আতিককে একদিন বলেছিল, আতিক, আমি জানি তোমার জন্য এটি কতটা কঠিন, কিন্তু তোমার বন্ধু হওয়ার কারণে আমি খুবই গর্বিত। তুমি যে আমাদের সম্পর্কের জন্য ভালো সিদ্ধান্ত নিয়েছ তা আমাকে অনেক বেশি মান্য করে। তুমি সত্যি অসাধারণ। এতদিনে আতিক বুঝতে পারল তার ভালোবাসা ছিল বাস্তবিক এবং নিঃস্বার্থ, কিন্তু তা ছিল একতরফা, আর এই বাস্তবতা মেনে নিতে তার অনেক কিছুটা সময় লেগেছিল। সে জানত রোমান এবং নাসিমার সম্পর্ক একদিন শক্তিশালী হয়ে উঠবে এবং তাকে নিজেকে সত্যিকারের বন্ধু হিসেবে তাদের পাশে থাকতে হবে। তারপর থেকে আতিক একটু বেশি সময় তার নিজের মধ্যে কাটাতে শুরু করে। সে পড়াশোনার পাশাপাশি নতুন নতুন জায়গায় ঘুরতে যেত এবং নিজের শখগুলোতে মনোযোগ দিতে লাগলো। আতিক মনে মনে সিদ্ধান্ত নিল যে সে আর কখনো কারোর জন্য নিজের সুখ বিসর্জন করবে না। সে নিজেকে ভালোবাসবে আর নিজের মনের কথা শুনবে। কিছুদিন পর আতিক একদিন একান্তে বসে তার পুরনো চিন্তা ভাবনাগুলো মনে করে দেখল। সে বুঝতে পারল একতরফা ভালোবাসা কষ্ট তাকে শুধু শিখিয়েছে মানুষ হিসেবে পরিপূর্ণ হতে হলে নিজেকে আগে ভালোবাসতে হবে। সে জানতো একসময় নাসিমা এবং রোমানকে নিজের বন্ধু হিসেবে স্বীকার করতে হবে। সে ইতিমধ্যে তা করতে শিখেছে। একদিন আতিক রোমানকে ফোন করে বলল, রোমান, আমি তোমার পাশে আছি, তুমি আর নাসিমা সুখী হও। আর আমি জানি আমি হয়তো কোনোদিনও নাসিমাকে পেতে পারবো না, কিন্তু সেটা আমার জীবনের আরেকটি অধ্যায় ছিল। তোমরা দুজনে একে অপরকে ভালোবাসো এবং আমি চাই তোমরা সুখী হও। রোমান কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আতিক, তোমার এই কথাগুলো আমার অনেক কিছু শিখিয়েছে। আমি জানি তুমি আমাদের সুখের অংশ। তুমি যেভাবে নিজের অনুভূতিগুলোকে মেনে নিয়েছো তা খুবই বড় ব্যাপার। তুমি সত্যিকারের বন্ধু। এভাবেই আতিক নিজেকে নতুন অধ্যায়ে নিয়ে গেল। সে জানত শেষ সে জানত এই সময়টা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল। একতরফা ভালোবাসার যন্ত্রণা তাকে নতুনভাবে জীবনের দিকে তাকাতে শেখালো এবং সে ধীরে ধীরে তার জীবনের নতুন পথ খুঁজে পেল। আতিকের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। অতীতের কষ্ট, একতরফা ভালোবাসার যন্ত্রণা সব কিছুই তার জীবনের এক নতুন শিক্ষা নিয়ে এসেছে। একদিন বসে বসে আতিক ভাবছিল, প্রতিটি মুহূর্তই তো আমাদের জীবনের নতুন কিছু শিখিয়ে যায়। আমি যা কিছু অভিজ্ঞতা নিয়েছি তা আমাকে আরও শক্তিশালী করেছে। রোমান এবং নাসিমার সম্পর্ক আর তার ব্যক্তিগত অনুভূতিগুলোকে তাকে নতুনভাবে জীবন দেখতে শিখিয়েছে। একদিন আতিক তার বন্ধু রোমানকে বলল, রোমান, আমি জানি আমাদের মধ্যে অনেক কিছুই ছিল, কিন্তু এখন আমি বুঝতে পারি জীবনটা সবার জন্যই আলাদা। আমি যে সময়টুকু তোমাদের দুজনের জন্য রেখেছি তাতে আমি অনেক কিছু শিখেছি। রোমান হেসে উত্তর দিল, আতিক, তোমার এসব কথা আমার অনেক ভালো লেগেছে। তুমি যেভাবে সব কিছু মেনে নিয়েছো তা সত্যি অসাধারণ। তুমি সবসময় সঠিক পথে ছিলে। আতিক বুঝতে পারল আসল বিষয় হচ্ছে একতরফা ভালোবাসা নয়, বরং তার নিজের পথ খুঁজে নেওয়ার, নিজের মধ্যে শান্তি পাওয়া, আর সেটাই তার সবচেয়ে বড় অর্জন। জীবনে কোনো কিছু স্থায়ী নয়, কিন্তু এই কথাটি সে পুরোপুরি মেনে নিয়েছিল। এখন তার সামনে জীবনটা ছিল এক নতুন দিগন্তের মতো, যেখানে সে নিজেকে আর ভালোবাসাকে এবং ভবিষ্যতের সম্ভাবনাকে ভালোভাবে দেখছিল। এখন আতিকের কাছে জীবন মানে হলো নিজের প্রতি ভালোবাসা, অন্যদের প্রতি সহানুভূতি এবং ভবিষ্যতের দিকে মনোযোগ দেওয়া। সে জানতো যদি একতরফা ভালোবাসার অভিজ্ঞতা না থাকতো তবে হয়তো আজকের আতিক হয়ে সে উঠত না। আর তাই সে অতীতের কষ্টকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করেছে এবং জীবনের নতুন পথে পা রেখেছে। আতিক জানতো সত্যিকারের সুখ হলো নিজের কাছে থাকতে পারা, নিজেকে ভালোবাসতে পারা এবং সেই ভালোবাসা দিয়ে অন্যদের ভালোবাসা শেখানো। সে কোনোদিন ভাবেনি তার জীবনে একদিন এমন এক সময় আসবে যেখানে তার জীবনের সবচেয়ে বড় পাঠ শিখে এক নতুন সূর্যোদয়ে হাঁটবে। এভাবেই আতিক তার একতরফা ভালোবাসার কষ্ট পেছনে ফেলে নতুন এক শক্তি এবং বিশ্বাস নিয়ে তার জীবনের যাত্রা শুরু করলো। এই কাহিনীটি একতরফা ভালোবাসার একটি গভীর এবং যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার দিক তুলে ধরে, যা অনেকের জীবনে একসময় ঘটে। আতিকের অনুভূতিগুলো খুবই বাস্তব, কারণ জীবনের এমন অনেক মুহূর্ত আছে যখন আমাদের ভালোবাসা পূর্ণতা পায় না, বরং আমরা একতরফা ভালোবাসার যন্ত্রণায় ভুগি। কিন্তু এই কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো ভালোবাসার কষ্টকে মেনে নেওয়া এবং সেই কষ্টকে আমাদের ব্যক্তিগত উন্নতির জন্য ব্যবহার করা। আতিকের জীবন থেকে এটা পরিষ্কার যে একতরফা ভালোবাসা কেবল কষ্টই নয়, এটি আমাদের শক্তিশালী করে। যখন আতিক নিজের কষ্ট এবং হতাশাকে গ্রহণ করে, তখন সে নিজের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করতে পারে, জীবন এক নতুন দৃষ্টিভঙ্গি পায়। এর মাধ্যমে কাহিনী আমাদের শেখায় যে যেহেতু জীবন কিছুই স্থায়ী নয়, তাই আমাদের মনের ভেতর জমে থাকা অতীতের কষ্টগুলোকে ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে চলতে হবে। এছাড়া আতিকের বন্ধুর প্রতি তার সহানুভূতি এবং বোঝাপড়া সম্পর্কে আসল মানে আমাদের সামনে তুলে ধরে। বন্ধুত্বের মধ্যে যে আন্তরিকতা ও সমঝোতা রয়েছে তা প্রকৃত ভালোবাসার একটি গুরুত্বপূর্ণ অংশ। কাহিনীটি আমাদের বুঝিয়ে দেয় যে ভালোবাসা শুধুমাত্র প্রত্যাশা বা একতরফার অনুভূতি অনুভূতির বিষয় নয়, বরং এটি সম্মান, বোঝাপড়া এবং একে অপরের পাশে থাকা। এই কাহিনীটি আমাদের সেই গুরুত্বপূর্ণ পাঠ দেয় যে কোনো সম্পর্ক বা ভালোবাসার শান্তি এবং সুখ খোঁজা উচিত, যা কেবল আত্মসম্মান, সহানুভূতি এবং পরস্পরের প্রতি শ্রদ্ধার উপর ভিত্তি করে গড়ে ওঠে। তো প্রিয় লিসেনার্স, প্রেম যে মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, হয়তো আপনাদের জীবনে কখনো প্রেম এসেছে বা আছে বা আসবে। যদি আপনার মনে হয় আপনার জীবনের প্রেমের কাহিনীটি আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজে আপনার সাথে ঘটে যাওয়া আপনার প্রেমের কাহিনীটি লিখে পাঠাতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্সে, সেখান থেকেই ইনবক্স করে লিখে পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।